টাকায়, মাত্র সত্তর টাকায় আপনি চিকেনও পাচ্ছেন। মানে আমরা কি পাচ্ছি, অল্প দামে বেশি খাবার পেয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে ফ্ল্যাশলাইট মাল্টিমিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে আসছি ঢাকা বিরিয়ানি হাউসে। চলুন জেনে নেওয়া যাক ঢাকা বিরিয়ানি হাউস সম্পর্কে এবং কি কি পাওয়া যায়।
রান্না বান্না কি আপনি নিজেই করেন?
নিজেও করি, বাবুর্চি আছে।
আচ্ছা, এই রান্না এই খাবার দৈনিক, এটা কি দৈনিক শেষ হয়ে যায়?
দৈনিক এটা দৈনিক।
আচ্ছা, কয়জনের খাবার আপনি রান্না করেন প্রতিদিন?
আমাদের পঞ্চাশ কেজি চাউল দৈনিক, পাঁচশো জনের মোটামুটি
পাঁচশো জনের খাবার রান্না করেন প্রতিদিন, প্রতিদিনই শেষ হয়ে যায়?
প্রতিদিন শেষ হয়ে যায়।
আচ্ছা
বিরিয়ানি জগৎটা বাসি হলে খাওয়া যায় না।
হুম হুম আচ্ছা, আর এই রান্না কি আপনি এখানেই করেন না হচ্ছে যে এখানেই করেন না ওই যে কিচেনে?
এইখানে পিছনে, আমার পিছনে
আমরা আজকে আসছি মিরপুর দুই থানার পিছনে ঢাকা বিরিয়ানি হাউস, তাই তো নাকি? হ্যাঁ, ঢাকা বিরিয়ানি হাউস।
হুম,
এখানে আমরা খাচ্ছি উম, এটা কি যেন, চিকেন পোলাও।
চিকেন পোলাও।
এটা আমরা খাচ্ছি চিকেন পোলাও। আহ, এটা আমরা দেখতে পাচ্ছি, যেমন দেখেন পোলাওর চালের কোয়ালিটিটা খুব অসাধারণ, চিকন চাল, একদম চিকন চাল, আবার মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় আপনি চিকেনও পাচ্ছেন। মানে আমরা কি পাচ্ছি, অল্প দামে বেশি খাবার পেয়ে যাচ্ছি এখানে আসলে। এটা আছে ঠিক থানার পেছনে, পেছন সাইডে ঢাকা বিরিয়ানি হাউস।
আচ্ছা
এটা এটা চিনিয়েছে হলো আমার এই যে বান্ধবী তিয়াশা, ও চিনিয়েছে এই দোকানটা।
আচ্ছা, তো ইতিহাসে তুমি তো এর আগেও আসছো এখানে, হ্যাঁ, তো তোমার কাছে এই- এইখানকার খাবার কেমন লাগে?
দামে কম মানে ভালো।
হ্যাঁ, তো তুই তো এই প্রথম আসছিস না?
হ্যাঁ, আমি আজকে ফার্স্ট।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে খা একটা খা খায়া মানে খাওয়া দাওয়া।
হ্যাঁ, অবশ্যই আমি খেয়ে আমি রিভিউ দিতে পারি যে আসলে কেমন।
হ্যাঁ,
স্যার কোল্ড ড্রিঙ্কস কিছু লাগবে? Pepsi, seven up, Coke, Mirinda কিছু দিব? ফ্রেশ আপ, ম্যাক্স কোলা।
হুম
হুম, I must say টেস্টও আছে, টেস্ট অসাধারণ।
হুম।
যে আমরা সামনে লোকমান খেয়েছি, লোকমানের চেয়েও বেটার, I think so. লোকমানের চেয়েও ভালো আছে।
এটা কাচ্চি হবে, মোরগ পোলাও আছে, তেহারি আছে।
কাচ্চি কয় পিস করে? এক পিস না?
এক পিস, আলু এক পিস আর রাইস একজনের ভরপুর।
আর আলু আছে? আচ্ছা।
এটার সাথে মুরগি আছে, গরু আছে, হাঁস আছে, ডিম আছে। এটা তো তেল কম। তেহারি আছে গরুর।
এটা কি রোস্ট? তো আমরা রেগুলারই দেখা যাচ্ছে যে আমাদের খাওয়া দাওয়াটা বাইরেই হয়। তো আগে আমাদের দুই নাম্বার স্টেডিয়ামের এইখানে অনেকগুলো ফুড কোর্ট বসতো রাতের বেলা। যারা মিরপুরবাসী আছে এবং মিরপুরের বাহিরে যারা আছে তারাও দেখা যাচ্ছে কি এখানে এসে খাওয়া দাওয়া করতো। তো আসলে এই যে হোটেলটা, এই যে রেস্টুরেন্টটা, আমরা কখনো এদিকে আসা হইতো না, হ্যাঁ, ওদিকে আমরা হচ্ছে যে যাওয়া আসা করতাম। তো দেখা যাচ্ছে যে এই ওইখানে যে হোটেলগুলো ছিল লোকমানের বিরিয়ানি, তারপরে অন্যান্য যাদের বিরিয়ানিগুলো ছিল, যেমন হচ্ছে হাসান মামা, এরপরে খিচুড়ি বাড়ি, তারপরে মোহাম্মদিয়া, তারপরে কি জানি ছিল, অনেকগুলো দোকান ছিল। হ্যাঁ, তো এদের খাবারের মানের চাইতে এই খাবারটা যথেষ্ট ভালো, দামেও কম এবং মানেও ভালো। আমরা বেসিক্যালি কোনো ফুড ব্লগার না, আমরা আমাদের জায়গা থেকে হচ্ছে যে জাস্ট একটা রিভিউ দিচ্ছি, ওই প্রমোশনের জন্য করতেছি না। মানে ব্যাপারটা হয়েছে কি যে আপনার একশো বিশ টাকা বা একশো চল্লিশ টাকা দিয়ে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটাই আপনি এখানে সত্তর টাকায় পাচ্ছেন। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে মিরপুরের এই মানুষগুলা আসেন, ভালো খাবারটা খান এবং তাদেরকে বুঝান যে শুধু ব্যবসা করলেই হয় না, আসলে মানুষকে একটু ভালো খাবার দিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, লাভ করেন কিন্তু সীমিত লাভ করেন, কিন্তু মানুষকে ভালো খাবারটা দেওয়ার চেষ্টা করেন। এই যে চালটা ও যে দেখাইছে, এই চালটা আসলে যথেষ্ট পরিষ্কার একটা চাল আর সুন্দর, খাবারের ঘ্রাণটাও সুন্দর, সবই সুন্দর। কিন্তু ওদের ওই খাবারগুলো যথেষ্ট মানে কি বলবো, যাই হোক, ওই জায়গাতে এটা বেটার। তো আপনারা আশা করি যে আমার যদি এটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আপনারা অবশ্যই আসবেন, এসে ওদের খাবারটা দেখবেন, খাবেন। হ্যাঁ, আশা করি আমার মতো আপনাদেরও ভালো লাগবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।